জন্য এবং সারা বিশ্বে নেতৃত্ব দেওয়ার জন্য তারা প্রস্তুত হবে না। তো সে কারণে আমাদের আহ্বান থাকবে, আমাদের এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে নতুনভাবে ঢেলে সাজানো দরকার। একজন মাদ্রাসা শিক্ষার্থী সে সব কিছুর তার মধ্যে একটা হলিস্টিক নলেজ তৈরি হবে। সে যেমন কোরআন হাদিসের যেমন তার ডেপথ নলেজ থাকবে, একই সাথে তার ইতিহাস, ইসলামের ইতিহাস, সমাজনীতি, রাষ্ট্রনীতি, অর্থনীতি, পররাষ্ট্রনীতি থেকে শুরু করে সব বিষয়ে তার সম্যক ধারণা থাকবে। একই সাথে বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে তার একদম ক্লিয়ার আন্ডারস্ট্যান্ডিং থাকবে এবং যার যে দিকে যার আগ্রহ আছে সে অনুযায়ী তাদেরকে সেই পরিবেশ নিশ্চিত করা হবে। আমরা বিভিন্ন দেশের মডেল যদি দেখতে পাই, মালয়েশিয়া, টার্কি এবং হচ্ছে মিডল ইস্টে, সেখানকার কিন্তু মাদ্রাসা শিক্ষার্থীরাই তাদেরকে এমনভাবে গ্রুমিং করা হয়, তারাই বড় বড় বিজ্ঞানী তৈরি হচ্ছে, একই সাথে সে বড় বড় ইসলামিক স্কলার হচ্ছে, সে একই সাথে বড় সাহিত্যিক হচ্ছে, সে একই সাথে বড় পররাষ্ট্র নীতিবিদ হচ্ছে, সে বড় অর্থনীতিবিদ হচ্ছে। এইভাবে যদি আমরা তাদের যে মডেল, সেই মডেলগুলো এবং আমাদের এই মডেল যদি নতুনভাবে আপডেট করতে পারি, তাহলে অবশ্যই বাংলাদেশের মাদ্রাসায় যে শিক্ষার্থী আছে তাদের মধ্যে যে সম্ভাবনা আছে সেই সম্ভাবনাকে কাজে লাগিয়ে মাদ্রাসা শিক্ষার্থীরাই তাদের মাধ্যমে আমরা আগামীর বাংলাদেশের তাদের বড় বড় তাদের সম্ভাবনাকে কাজে লাগিয়ে বাংলাদেশের নেতৃত্ব আমরা বের করতে পারবো। এবং একই সাথে আমাদের অন্যান্য যে শিক্ষা ব্যবস্থা আছে, আমাদের বিশেষ করে স্কুল এবং একই সাথে আমাদের ইংলিশ মিডিয়ামে যে শিক্ষা ব্যবস্থা সেটাকে নতুনভাবে ঢেলে সাজানো দরকার। বর্তমান যুগের চাহিদার আলোকে আমাদের শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো দরকার এবং আমাদের শিক্ষা ব্যবস্থায় যে পরিমাণ বাজেট দেওয়া দরকার আমরা দেখতে পাই তা অনেক বেশি ঘাটতি। বিশ্ববিদ্যালয়গুলোতেও আমরা ঘাটতি দেখতে পাই। আমরা চাই এই নতুন বাংলাদেশে আমাদের সবচেয়ে বেশি ফোকাস থাকবে আমাদের শিক্ষা ব্যবস্থার উপর এবং এখানে কোনো ধরনের বৈষম্য তৈরি করা হবে না। একজন মাদ্রাসা শিক্ষার্থী তার ন্যায্য অধিকার পাবে, তার মেরিটোক্রেসির ভিত্তিতে, তার মেধার ভিত্তিতে সে যেখানে যাওয়ার যোগ্য সেখানে তাকে যাওয়ার সুযোগ করে দেওয়া হবে। একই সাথে একজন স্কুলের শিক্ষার্থী, একজন ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থী, একজন কওমি মাদ্রাসার শিক্ষার্থী, সবার তাদের মেধার ভিত্তিতে, তাদের ন্যায্যতার ভিত্তিতে তাদেরকে সমভাবে তাদের অধিকার দেওয়া হবে। আমরা সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালাম।